বারুইপুরে BLA কে চড় মারার অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে। বিএলওর পাল্টা দাবি, তাকে bjp লোকেরা হুঁশিয়ারি দিয়েছে। মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের পাল্টা অভিযোগ, bjp কর্মীরা নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারামারি করছিল বলেই অভিযোগ তুলেছে তৃণমূল। অভিযুক্তদের বিরুদ্ধে baruipur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন bjp কর্মীরা। বারুইপুরে BLA কে চড় মারার অভিযোগ উঠল এবার বিএলওর বিরুদ্ধে, আর এই অভিযুক্তদের বিরুদ্ধে baruipur থানায় অভিযোগ দায়ের করেছেন bjp কর্মীরা। এই বিষয়ে bjp নেতা তিনি কি বলছেন শুনবো।
ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ টু সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। তারপরে বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যিনি হাজবেন্ড চয়ন বর্মন পনেরো কুড়ি জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ টুকে মারে। তাপসবাবু আমাদের ওখানকার শক্তি কেন্দ্র প্রমুখ, তিপ্পান্ন বছর বয়স, সে ঠেকাতে গেলে তাকে এমন মেরেছে তার মাথা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার পেছনে রক্তের ক্লট জমে গেছে। সে এতটাই অসুস্থ, baruipur হাসপাতালে আনতে নিয়ে আসা মাত্রই তার রক্ত বার করতে হচ্ছে মাথার পেছন থেকে। এই বর্তমান পরিস্থিতি তৃণমূলে মৃত ভোটার, ডবল ভোটার এবং বাংলাদেশ অনুপ্রবেশকারীদের তাদের ভোটারের নাম রাখতেই হবে।
পাল্টা উপপ্রধানের স্বামী কি বলছেন শুনবো।
অভিযোগ হয়নি, কিন্তু blo যে হয়েছে বুথ লেভেল অফিসার, তিনি আমাকে ফোন করে জানিয়েছিলেন এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ টু হয়েছে bjp র নাকি আমরা জানি না, তাকে চিনি না, সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে blo কে, এরকম ধরনের তিনি আমাদেরকে বলেছে। যেহেতু আমরা পাশাপাশি থাকি, তিনি আমাদেরকে বলেছে, আমরা আপনি তার কাছে গিয়ে শুনতে পারবেন।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতী, কি অভিযোগ উঠছে, কি জানতে পারছো?
এখন তারা তোমাকে বলে রাখি, গত চার তারিখ মঙ্গলবার থেকে এসআইআর এর কাজ শুরু হয়েছে, ইনুমারেশন ফর্মের কাজ বিলি করার কাজ শুরু হয়েছে। বেলারও প্রত্যেকটা জায়গায় বেলারও যাচ্ছে, তার সঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীরা যাচ্ছে। কিন্তু এরকম একটা বাড়াই যে সমস্ত পূর্ব বারুইপুরে পূর্ব বিধানসভার এলাকায় বেগমপুর গ্রাম পঞ্চায়েতের দুশো কলোনি এলাকায় bjp সমর্থিত বিএলওকে চড় মারেন বিএলওর সুরজিতের বিরুদ্ধে, মানে সুরজিৎকে চড় মারায় বিএলওর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কারণ তিনি যে নমিনেশন ফর্ম দিতে গেছিলেন সেখানে মাত্র দশখানা ফর্ম নিয়ে গেছিলেন, এরকম সেখানে কিছু তৃণমূল দুষ্কৃতীরা তাদের মধ্যে তর্ক বিতর্ক হয় bjp র মধ্যে দিতে তাদের মধ্যে চড় মারা হয় এবং হাতাহাতি শুরু হয়। ইতিমধ্যে bjp রা কয়েকজন থানায় অভিযোগ দায়ের করেছে এবং রীতিমতন পাল্টা দাবি করেছে তৃণমূলরা। তারা বলেছে যে কিছু ওরা মদ খেয়ে এখানে সমস্যা করেছিল, তার জন্য পাল্টা অভিযোগ করেছে তৃণমূলের সদস্যরা।
ধন্যবাদ রেবতী।
বারুইপুরে BLA কে চড় মারার অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে। বিএলওর পাল্টা দাবি, তাকে bjp র লোকেরা হুঁশিয়ারি দিয়েছে বলে অভিযোগ তুলছে blo. অভিযুক্তদের বিরুদ্ধে baruipur থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে bjp কর্মীরা। কার্যত অভিযোগের পাল্টা অভিযোগে শুরু রাজনৈতিক তরজা। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.